তুই তো আমার গর্তে হইছস।
আমার মা তোমার বউ, তোমার মা আমার বউ।
আরে না না, দাদি রে তোর বউ হয়ে যাচ্ছে ভাই। এই সর বাচ্চা দেখ কার বাটা দেও।
ভাই আমরা কই যাইতেছি?
আরে যাইতেছি, আমার যে আব্বা আছে না, আব্বার সাথে আমার একটা হিসাবের গন্ডগোল বাজছে।
হ্যাঁ, কি এর হিসাব?
হিসাবটা আব্বার সাথে একটা বড় হিসাবের গন্ডগোল বাজছে, উনি গেলেই বুঝতে পারবি। আয়, হিসাবটা আজকে, এদের হিসাবটা আমি আজকে একবারে শেষ করবো।
ও মজুর বাইরে পাইছি দাদা। এ ভাই, ভাই বিড়ি আছে আপনার কাছে?
ও আছে
ভাই বিড়ির পেরা উঠছে ভাই, বিড়ি খাইতে পারতাছি না, একটা বিড়ি দেন তো থাকলে।
এটা বিড়ি তুমি খাইবা? আমার বিড়ি যাতে বিড়ি খাই।
আরে ভাই অনেক নিশার পেরা উঠছে, অনেক একটা হইলেছে দেন।
দেন তো। না আচ্ছা নাও,
আশপাশ কোনো দোকান পাটো নাই ভাই।
তাই নাও, আমি দেই।
বিড়ি তো দেওয়া যায় কি বাংলা লিঙ্ক বিড়ি নাকি?
বাংলা লিং বিড়ি, বাংলা লিং বিড়ি বুঝছো?
দে তো দেখায় কিরকম।
বিড়ি সাত আছে ভাই, এটা বিড়ি খাইবা কই, খাইবা কই?
এই বিড়িটা তো স্ট্যান্ড সেই রে, কি একটা জ্বালা।
আরে বিড়িটি বালা ফাইতা না কিয়া, বিড়িটি বালা ফাইতা না কিয়া? দেওয়া আছে না প্যাকেটটা, এটা ডক্টর ইউনূস আওয়ার পরে দেয় এই বিড়ি।
ডক্টর ইউনূস আওয়ার পরের বিড়ি না, বিড়িটি তো সেই রে ভাই, সেই।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই না বিড়ি খুব ভালো বিড়ি। আরো খাইবা কিনা কিনা খাইবা।
নেন নেন।
দাও।
ও দোস্ত, তোমার বাপ কই?
আরে আব্বা আম্মা কইছে, আব্বা হইলো যে সড়কের খানি তোমার রাস্তার খানি ঘাস কাটবার গেছে।
হুম,
এখন তো সেইদিকে পাইলাম না, একটু সামনে যাই দেখি ফাই ফাইল মু।
তাহলে চলো।
আরে আব্বা, তোমারে তো আমি বিছাইতে বিছাইতে এই থরি আইলাম।
ও কে লাগে বিচাইতেছ?
বিছাইতে হলো তোমার লগে আমার একটা হিসাবের গন্ডগোল বাজছে।
ওরে বাপরে, এটা কিরম বড় গন্ডগোলটা।
হিসাবের গন্ডগোলটা কি লয়ে বাজছে জানো?
হ্যাঁ,
আচ্ছা, আমার মা তোমার কি লাগে?
আরে তোর মা তো আমার, তোর মা তো আমার মা, দূর তো কি কি কই আছে তো। তোর মা তো, তোর মা তো আমার বউ।
আমার মা তোমার মা না, আমার মা তোমার বউ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার মা আমার কি লাগে?
তুই কি এটা জানোস না? বেহলে ঘরে বেহর, আমার মা তো তোর দাদি লাগে, তুই কি বেক কর নাকি?
হ্যাঁ
তোমার মা আমার দাদি লাগে, তাহলে আমার মা যদি তোমার বউ লাগদারে, তাহলে তোমার মা আমার দাদি লাগে, এটা তুমি কেমনে কও?
তা দাদি লাগে না? হ্যাঁ হ্যাঁ তা কেমনে না এটা ক্ষমতার ক্ষমতা আইছে না?
কেমনে খবরটা তুমি আমার তুমি তুমি আমার এটা বুঝাও।
আমি বুঝাইতাছি যে আমার মা তোর লাগে দাদি, তোর দাদি লাগে না, তা আর আর কি ক্ষমতা তোর বুঝাইতাম আমি?
হ্যাঁ, তাহলে আমার মা কি তোমার দাদি লাগে?
তা দাদা তোর মা তো আমার মা তো আমার বেড়ি
আমার মা তোমার বেটি, তাহলে তোমার মা আমার দাদি লাগতো কে?
বেড়ি না, তা দাদি লাগতো না, তুই তো আমার গর্তে হইছস।
তোমার আমার মা তোমার বউ, তোমার মা আমার বউ।
আরে না বেড়া, এটা কি উল্টা গপ কর তো আমার বউ দাদিরা তোর বউ হয়ে যায় কি ভাই? এই সরো বাচ্চা দেখ কার বাটা দাও, সরে দাও কার বাটা হমত করতে দে বিষয় লইয়া। হ্যাঁ হ্যাঁ হমত দি দেছে
বাপ পুতের মধ্যে গর্ব হতো।
এটা তো কিন্তু নাই ভাই।
কিরম ভরাটা হরতাছে দেওয়া হি যে গপ জলে আইছে হকটা একবার গপ জলে আই আমার বারাত।
আসলে আচ্ছা দেখছেন বিষয়টা?
আচ্ছা ওহন ভাই একটা চিন্তা কর, এই যে অত বড় সেরা হইছে, ওহন কিরম জ্ঞানী কথাটা আমার বারাত লই আইছে। আমার মা তার কি লাগে, আমার আমার মা তার দাদি, আমার বউ তার মা। হে কিরম গপ্পটা আমার বারাত লই আইছে বুঝছো? হে আর মা, হে আমার বউ হের মা, আমার মা তার বউ, কিরম গপ্পটা চিন্তা করছে লই আইছে।
আচ্ছা ভাই, এক কথা হইলো ভাই, আপনারা বাপ পুতের দৃশ্য দেখে
কিরম বুঝছো, কিরম দিন না গাড়াইছে চিন্তা করছো?
তবে কথা হয়েছে কি জানেন, পোলা মানুষ তো বাজে পোলা লেগে চললো না, কোন জায়গায় কোনটা কইতে হবে ওইটা বুঝে না, ব্যালেন্স হারাই গেছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে যাই, হ্যাঁ স্যার আর কিছু কইেন না ভাই,
আচ্ছা না না না, এই আচ্ছা ভাই তুমি চাও যে ফেস বাজাইছে।
আমরা বাপ পুতের মধ্যে যেরকম প্রশ্ন ভাই।
আচ্ছা আচ্ছা যাও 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 সুধীর হুত আল্লাহ যে ফেস লাগাইছে, যে ফেস লাগাইছে কোন মতো নাই, কি গাছ কাটবো আমি? আচ্ছা বাড়ি বাজাই, তা বাড়ি বাজাই জায়গা দিয়ে কি হয় কি করে হি।